যাণির খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গরজে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষ কাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা হাসন আর তো চঞ্চল বউ নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হা হা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনেই তাবুদ আরাম সুখ বসে ভীষ্ম দ্রোণ কৃপো নিরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক দেখছে সবই সে চাই ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরোধে চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটা লোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যত গৃহে কারেন নিরা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কাটছে নারীর আব্রুকেও স্তব্ধ জীভের চুপসাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও তখন গলায় শেশুর নেই রাজাও যখন নীরব থেকে সাই দিয়ে যায় ধর্ষণে ঠিক তখনই সমস্ত যুগ বিকর আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে না চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ